দেশবাসীর দাবিতে পদত্যাগ করলেন স্বরাষ্ট্র উপদেষ্টা লুৎফর জামান বাবরের হাতে দায়িত্ব তুলে দিল ছাত্র জনতা। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে দেশবাসী। সাম্প্রতিক সময়ে চুরি, ডাকাতি, ছিনতাই এবং ধর্ষণের মতো অপরাধ আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে। বাংলাদেশের মানুষ আজ ব্যাপক উৎকণ্ঠায়। এই পরিস্থিতিতে জনসাধারণের দাবি, পদত্যাগ করতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলমকে। সূত্রের খবর, চলছে পদত্যাগের প্রস্তুতি। তবে সূত্রের খবর অনুযায়ী উঠে আসছে আরো এক চাঞ্চল্যকর তথ্য। শোনা যাচ্ছে, দেশের এই কঠিন পরিস্থিতি সামলাতে এবং ছাত্র জনতার চাওয়া অনুসারে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। ধারণা করা হচ্ছে, বিএনপি নেতা এবং সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবরকে নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে নিয়োগ দেওয়া হচ্ছে। এ নিয়ে চলছে দেশবাসীর মধ্যে জল্পনা। কেমন হবে নতুন স্বরাষ্ট্র উপদেষ্টার আইন শৃঙ্খলা পরিস্থিতি? নতুন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে লুৎফর জামান বাবর ঠিক কিভাবে এই সংকটময় পরিস্থিতি মোকাবেলা করেন তা এখন দেখার অপেক্ষায় আছে দেশবাসী। দেশবাসীর প্রত্যাশা, তার নেতৃত্বে আইন শৃঙ্খলা পরিস্থিতি দ্রুত উন্নতি ঘটবে এবং জনগণ আবারও নিরাপত্তার নিশ্চয়তা পাবে।